বাংলাদেশি আম্পায়ার সারফোদৌল্লা ইবনে সৈকতকে নিয়ে চলছে বিশ্ব ক্রিকেটে আলোচনা সমালোচনা। ভারত অস্ট্রেলিয়া ম্যাচে ভারতের ব্যাটার যশস্বী জয়সওয়ালকে এমন এক আউট দিয়েছেন এই বাংলাদেশি আম্পায়ার, এ নিয়ে ভারতের মূল শত্রু হয়ে গেছেন তিনি। তবে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশে এই আম্পায়ারকে স্বাগত জানিয়েছে, এমনকি ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাও বাংলাদেশি এই আম্পায়ারের পক্ষে ভোট দিয়েছে। আউট হয়েও এ কেমন মিথ্যা বলতে পারে ভারতীয় ক্রিকেটাররা, এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ক্রিকেট দুনিয়ায় যেন এখন দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক ভাগ বাংলাদেশি আম্পায়ারের পক্ষে কথা বলছে, আর এক ভাগ তার বিপক্ষে। ঘটনাটি ঘটেছে ভারত অস্ট্রেলিয়ার ম্যাচে। ব্যাটিং প্রান্তে ছিলেন ভারতীয় ব্যাটার জয়সওয়াল আর বোলিং প্রান্তে ছিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স। প্যাট কামিন্স বল করলে জয়সওয়ালের ব্যাটের কিনারা ঘেঁষে উইকেট কিপারের হাতে জমা পড়ে। তখন সাথে সাথে আউটের আবেদন জানায় অস্ট্রেলিয়া, কিন্তু ফিল্ড আম্পায়ার not out ঘোষণা দেয়। তখন অস্ট্রেলিয়ার রিভিউ নিলে দেখা যায় স্নিকোমিটারে ব্যাটে বলের সাথে লাগেনি, কিন্তু বাংলাদেশি টিভি আম্পায়ার সৈকত খুব ভালোভাবে পরীক্ষা করে। তখন দেখা যায় বলটি হালকা করে ব্যাট বা গ্লাভসে টাচ করে যায়। তাছাড়া বলের দিকটাও যে পরিবর্তন হয়েছিল, আর তাই খুব সাহসিকতা দেখিয়ে আউটের ঘোষণা দেন বাংলাদেশি এই আম্পায়ার। এই ঘটনা পর কোনো ভারতীয়রাই মানতে পারছেন না যে এটা আউট হয়েছে। তাদের ধারণা বলের সাথে ব্যাটের সংঘর্ষ স্নিকোমিটারে ধরা পড়েনি, তারপরেও কেন আউট দেওয়া হলো। তবে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা এটাকে আউট বলেছে। তাছাড়া বিশ্ব ক্রিকেটে বড় বড় বিশেষজ্ঞরাও বাংলাদেশি এই আম্পায়ারের পক্ষে রায় দিয়েছে। তারা বলেন অনেক সাহসিকতা দেখিয়ে সুন্দর একটি আউট দিয়েছেন বাংলাদেশি এই আম্পায়ার। তো দর্শক, আপনাদের কি মত, এটা কি আউট নাকি আউট নয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।